হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের CU second semester major Bengali আরো একটি নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই জানো যে আমি তোমাদের অকারক আলোচনা করছি, অকারক থেকে সম্বন্ধ পদ, কারণ সম্বন্ধ পদটা অনেকটাই বড়, সম্বন্ধ পদের অনেকগুলো ভাগ, তাই সেগুলো থেকে তিনটে তিনটে করে আমি তোমাদের ভাগ আলোচনা করছি। যার আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখবে এবং কতটা উপকৃত হলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ প্রত্যেকটা চ্যানেলের ভিডিও তোমাদের কাছে তখনই যাবে যখন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আজকে আমি তোমাদের CU second semester major বেঙ্গলির যে অকারক রয়েছে টপিকটি, সেখান থেকে সম্বন্ধ পদের আরো তিনটে ভাগ নিয়ে এসেছি। তা ভাগের নামগুলো হচ্ছে করণ সম্বন্ধ, নিমিত্ত সম্বন্ধ এবং তোমাদের রয়েছে ব্যাপ্তি সম্বন্ধ পদ। ঠিক আছে, ক্লাস শুরু করার আগে একটা ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের Gyan Jyoti Coaching Center থেকে তোমাদের কিন্তু নোটস দেওয়া হচ্ছে। তোমাদের সিলেবাস কেন্দ্রিক যা কিছু টপিক রয়েছে সেই টপিকের উপরে নোটস দেওয়া হচ্ছে উন্নত মানের। তোমরা যারা নোটস পেতে চাইছো অবশ্যই আমাদের সেন্টারের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো আজকে একটা শুরু করা যাক। দেখো, করণকারক নিমিত্তকারক আমরা আগেই পড়েছি। আমরা প্রত্যেকে জানি যে কোনো কিছুর দ্বারা কোনো ক্রিয়া হলে, কোনো কাজ হলে সেটাকে আমরা করণকারক বলি, তাই না? আর নিমিত্ত কথার অর্থ হচ্ছে জন্য, তাই না? কোনো কিছু কারোর জন্য কিছু করা। তো এখানেও ঠিক তাই, এখানেও সেই একই ভাব প্রকাশ পাবে। সম্বন্ধ পদটি যখন দেখবো যে করণ বাচক হচ্ছে তখন সেটা করণ সম্বন্ধ পদ হবে। তো এখানে দেখো আমি উদাহরণ দিয়েছি, হাতের কাজ। কিসের কাজ? হাতের কাজ। দেখো কাজটা যে হচ্ছে কিসের দ্বারা হচ্ছে, আমি হাত দিয়ে কাজটা করছি তারপরে কাজটা হচ্ছে, তার মানে হাতের দ্বারা কাজটা হচ্ছে। সুতরাং হাতটা হয়ে যাবে আমার এখানে করণ সম্বন্ধ পদ। এবং তার সাথে কিন্তু আমি দেখতেই পাচ্ছি সম্বন্ধ কেন হবে, কারণ এখানে এর বিভক্তি আছে। এরপরে দেখো চোখের ইশারা, ইশারাটা আমি করছি কিসের দ্বারা, আমার চোখের দ্বারা আমার ইশারাটা হচ্ছে, সুতরাং চোখ হয়ে যাবে আমার সম্বন্ধ পদ এবং চোখের এখানে এর বিভক্তি রয়েছে, তাই এটি করণ সম্বন্ধ পদ। এবার চলে আসছি তোমাদের নিমিত্ত সম্বন্ধ পদে। নিমিত্ত মানে আগে বলেছি কোনো কিছুর জন্য, তাই না? তো দেখো এখানে আছে খেলার মাঠ, মাঠটা কিসের জন্য, কিসের জন্য মাঠ? খেলার জন্য মাঠ, তাই না? তাহলে খেলারটা কি হয়ে যাবে, এই খেলারটা হয়ে যাবে নিমিত্ত সম্বন্ধ পদ। দেখো এখানে রবিভক্তিও আছে, এর বা রবিভক্তি থাকলেই কিন্তু সম্বন্ধ পদ হয়। এবার দেখো নিমিত্ত সম্বন্ধ পদ, এখানে রাতের, এখানে রয়েছে বাতের ব্যথা, সরি বাতের ব্যথা, এখানে ব্যথাটা কিন্তু বাতের, ঠিক আছে? তো এখানে বাতের, এখানে রবিভক্তি এ বিভক্তি রয়েছে এবং তার সাথে বাতেরটা হয়ে যাচ্ছে আমার নিমিত্ত সম্বন্ধ। ব্যথাটা যে হচ্ছে কিসের জন্য হচ্ছে, বাত হয়েছে তাই বাতের জন্য ব্যথাটা হচ্ছে, সুতরাং এটা কিন্তু নিমিত্ত তৎপুরুষ সমাসের মধ্যে পড়ছে। এবার চলে আসো ব্যাপ্তি সম্বন্ধ। ব্যাপ্তি কথার অর্থ আমরা এটার সাথে আগেই পরিচিত। ব্যাপ্তি কথার অর্থ মানে কি, আমরা ব্যাপ্তি পড়েছি না? ব্যাপ্তি কথার অর্থ অনেক দূর পর্যন্ত বিস্তৃত, তাই না? তো এখানেও ঠিক তাই হবে। সম্বন্ধ পদটা কি হবে, কোনো অবস্থান বা কোনো সময় বোঝালে সেই অবস্থানের ব্যাপ্তি বোঝাবে অথবা সময়ের ব্যাপ্তি বোঝাবে। যেরকম দেখো 3 মাসের ধাক্কা, কয় মাসের? 3 মাসের ধাক্কা। 3 মাস তো আর দুই একদিন না, অনেকগুলো দিন। সুতরাং এটা হয়ে যাচ্ছে আমার ব্যাপ্তি সম্বন্ধ পদ। এখানে এর বিভক্তিও রয়েছে শেষে, 3 মাসের এর বিভক্তি। 4 দিনের পদ, কয় দিনের পদ? 4 দিনের পদ। 4 দিনের এর বিভক্তি রয়েছে এখানটায়। আর 4 দিন বলতে কিন্তু একটা ব্যাপ্তি বোঝাচ্ছে, অনেকক্ষণ সময়, তাই না? তাহলে সময় বা অবস্থানে যদি ব্যাপ্তি বোঝায় তখন তাকে কি বলবো আমরা? ব্যাপ্তি সম্বন্ধ পদ। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম সম্বন্ধ পদের আরো তিনটে ভাগ নিয়ে, যেগুলোর নাম করণ সম্বন্ধ, নিমিত্ত সম্বন্ধ, ব্যাপ্তি সম্বন্ধ। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখো, এবং কতটা উপকৃত হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে তোমাদের CU second semester major Bengali আরো একটি নতুন ক্লাস নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।